তো আজকের এই যে হার্ডিঞ্জ ব্রিজের নিচে 100 টাকা দিচ্ছি রাফুলকে, সে দুই টিমের জন্য একটা কাপের আয়োজন করছিলাম, যারা জিতবে তারা কাপ পাবে। তো বর্তমানে আছি রূপপুর। উইকেটের অবস্থা দেখেন কি বাজে অবস্থা। আসসালামু আলাইকুম, আবারও ক্যাপ্টেন রাফুলের নেতৃত্বে টিম আবাহনী জুনিয়র কিছু মুরব্বী নিয়ে যাচ্ছে পাকশি আমতলাতে। রাফুল কিন্তু খুব এক্সাইটেড, কারণ ওর আজকে 4 নম্বর ম্যাচ। সবাই দোয়া রাখবেন। তো দেখা হচ্ছে একবার পাকশি আমতলাতে। তো টিম আবাহনী জুনিয়রের হেলিকপ্টার কিন্তু পাকশি আমতলা ঢুকে গিয়েছে। এই যে পাকশি আমতলা, এই তো আমাদের ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠ। এই মাঠে আজকে রাফুলের নেতৃত্বে টিম আবাহনী জুনিয়র খেলবে। তো কথা হলো, অনেকে আমার কমেন্ট করছে ভাই আপনার কি ডিমোশন হয়েছে? আসলে ভাই আমি ক্যামেরা কোঠায় খেলি, যে কোনো জায়গায় চান্স পাই যায় ভাই, আমার কোনো ডিমোশন নাই, আমি এমনই লেভেলের। আপনারা যদি চান আপনাদের ক্যামেরাম্যান হিসাবে আমাকে খেলাবেন, আমি আসি, নো প্রবলেম। ওরে ভাই, এ তো সে উইকেট হয়ে আছে মানে কেমন ক্যাপ্টেন ব্যস্ত কি, বাপ রে বাপ।
ভালো ভাই।
লে লে, ভাই ভাই ডাল ভাঙ, বাউন্ডারি দেওয়া লাগবে। তো আজকে আমাদের ফ্ল্যাগটা আসলে ওই ক্লাবের মধ্যে আছে, ক্লাব বন্ধ, যার জন্য ফ্ল্যাগ নাই। এখন এই যে আমাদের ছেলেপেলে কাজ করতেছে, ডাল ভেঙে বাউন্ডারি দিবে। ক্যাপ্টেন আছিস কি কারণে? কাজ কর বেটা, মানুষের মতো কর, গরু ছাগলের মতো না। ইতিমধ্যে বাউন্ডারি দেওয়ার কাজ শেষ, একদম পুরা কাজ শেষ। আর খেলা নেওয়া হয়েছে, জীবনের সাথে একটু পরিচয় করাই দেই। এর সাথে অলরেডি আমরা দুইটা ম্যাচ খেলছি, এক এক মানে ব্যবধান আছে। আজকে 3 নম্বর ম্যাচ, যদি আজকে পাবনার টিমের সাথে খেলা। তো এখন টস পর অনুষ্ঠিত হবে, আমাদের টিম থেকে ক্যাপ্টেন করবে আমাদের ক্যাপ্টেন রাফুল, আমি তুলি।
হ্যাঁ তুলেন।
তো এখন এটা হলো ব্রিজ আর শাপলা, এখন টস তোলা হবে, কে যাবে?
রাহুল স্যার।
ব্রিজ।
ব্রিজ কল অ্যান্ড ব্রিজই পড়ছে ভাই, হ্যাঁ দেখছো তো ব্রিজ।
হ্যাঁ, আমরা ফিল্ডিং।
ফিল্ডিং।
আচ্ছা, রাফুল ফিল্ডিং নিছে, 15 ওভারের খেলা, হ্যাঁ 3 5 15, 5টা বলার।
15 ওভারে খেলা। 15 ওভার। হ্যাঁ, 5 3 5 15।
তো ক্যাপ্টেন তুমি যে টসে দিতে ফিল্ডিং কেন কেন এদিক টাকা বলো কেন?
আমি যতদিন আমতলা খেলা দেখছি স্টেজে মানুষজন বেশি জিতে, আর আমাদের মানে ব্যাটিং আছে, ওই লেভেলে ব্যাটিং আছে।
আচ্ছা,
আমরা ফার্স্টে ব্যাটিং করলে আমার বিশ্বাস আমরা রান করতে পারবো না, আর সেকেন্ড আমরা দায়িত্ব নিয়ে খেলতে পারবো। এই জন্য আমরা
আমি এখন জুনিয়র টিমের হলো প্লেয়ার হিসাবে খেলতেছি। তো রাফুল তুমি আমাকে কেন রাখছো?
তোমাদের থেকে অনেক কিছু শেখা আছে, আমাদের থেকে তোমরা অনেক অভিজ্ঞতা, মানে অভিজ্ঞতা সম্পন্ন একটা মানুষ, তুমি একটা সেলিব্রিটি ক্রিকেটার সর্বফার্স্ট, এই জন্য আমাদের ভালো লাগে তোমার সাথে খেলতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাকে ক্যামেরা করে লিছিস ভাই, ভালোবাসা করে দেখে।
না না ভাই, তোমার থেকে অনেক কিছু শেখা, হ্যাঁ তোমাদের থেকে অনেক কিছু শেখার আছে আমাদের, জন্য তোমাকে নিচ্ছি।
ঠিক আছে, thank you. তো আমি চাচ্ছি যে আমাদের আগামী প্রজন্ম যারা ছোটরা আছে তারা জানি ক্রিকেটটা আবার খেলে। এরা কিন্তু হারাই গেছিল, আবার নতুন করে কামব্যাক করছে। আমি এদের মাঠে নিয়ে আসছি কেন? মানে এরা মাঠে খেলতে পারে, আপনারা ওদের সাথে খেলতে পারেন, একটা খেলা জানি চালু হয়, জুনিয়র টিমরা জানি সুযোগ পায়। আমাদের জুনিয়র টিমের আমরা 3 মুরব্বী, মমিন আছে, রায়ন ভাই আছে, আমি আর অপি, আমরা 4 মুরব্বী খেলবো, 7 জন ছোট। তো ছোটদের সাথে যারা যারা খেলতে চান ক্যাপ্টেন রাফুলের সাথে যোগাযোগ করবেন, আমি আইডি লিঙ্ক দিয়ে দিব।
আমরা ছোট মোটেও আমরা ছোট না ভাই, আমরা যে কোনো টিমের সাথে খেলতে পারি।
আজকে কিন্তু ম্যাচে ট্রফি আছে, যারা জিতবে এই ট্রফিটা পাবে, এই ট্রফি আর এই ট্রফি, ম্যান অফ the ম্যাচের ট্রফিটা। এই কাপ নিয়ে আমরা হার্ডিঞ্জ ব্রিজে যাবো হলো উদযাপন করতে, যদি জিতি। তো আজকে এই মাঠে খেলা হবে ডানলপ বল দিয়ে, যে ম্যান অফ the match হবে বা যে ম্যাচ জিতাবে, ম্যাচ উইনিং পারফর্ম করবে, তার জন্য কাপটা দেওয়া হবে। হ্যাঁ
বয়েস জয় কি হবে?
হ্যাঁ জয় হবে, আজকে জয় হবে। এখনই কিন্তু খেলা শুরু হবে। দুঃখের বিষয় একটু শেয়ার করি, সেটা হলো স্টাম্প তিনটা দেখতেছেন, ওই পারে একটা। তো স্টাম্প মূলত যে ক্লাবে থাকে সেই ক্লাবটা বন্ধ, ওই ভাই নাই, যার জন্য আমাদের স্টাম্প ম্যানেজ করতে ঝামেলা হয়েছে, এর জন্য চারটা স্টাম্পের জন্য ফার্স্টে দুঃখিত।
আজকের খেলাটা হবে 15 ওভারে। বোলিং এ মাহফুজ, ব্যাটসম্যান আবির তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, দুর্ঘটনা হয়ে গেল, প্রথম উইকেটের পতন ঘটে গেল। মাহফুজ কিন্তু দুর্দান্ত বল করে থাকে, ব্যাটসম্যান টোটালি পরাস্ত মাহফুজের বলে। দুর্দান্ত বল করে যাচ্ছে। ওভারে লাস্ট বলটাতে কি করতে পারে, ও মা গো, দারুণ বল। বল হাতে দায়িত্ব নিল জিসান, ব্যাটসম্যান সোহান এদিকে ব্যাটে বলে হয়েছে, ক্যাচের সম্ভাবনা, কিন্তু ধরতে পারলো না ক্যাপ্টেন রাফুল, ভালো ট্রাই করেছিল। জিসান কিন্তু উদীয়মান একটি দারুণ বলার, what a বল, দারুণ একটি বল। জিসানের বোলিং স্টাইল আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শর্ট পিচ দিয়েছে, পুল খেলেছে, ভুল হয়নি, প্রথম ছক্কা। কিন্তু আগের ওভারটা দুর্দান্ত বল করেছিল, আবার সে মাহফুজ এবার কিন্তু দুর্দান্ত একটি বল। মাহফুজ কিন্তু ছোটবেলা থেকে দুর্দান্ত জোরে বল করে থাকে, আবারও দুর্দান্ত একটি লেন্থের বল, দুর্দান্ত বল করে যাচ্ছে, 5টি ডট বল দিয়ে শেষ বলটা কি করতে পারে, দুর্দান্ত একটি বল, এর সাথে ম্যাডিন ওভার, কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে। বোলিং আবার সে জিসান, ব্যাটসম্যান দেখি কি করতে পারে, টোটালি পরাস্ত। জিসান এবং মাহফুজ দুর্দান্ত অ্যাটাকের মধ্যে রেখেছে, আবারও দুর্দান্ত একটি বল করলো সেই জিসান। জিসানের প্রশংসা করতে হবে, দুর্দান্ত ভেবেচিন্তে কিন্তু বল করে থাকে। এদিকে আবারও দুর্দান্ত একটি বল, ব্যাটসম্যান কিন্তু সেভাবে খেলতে পারতেছে না। বোলিং আবার জিসান, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, দুর্দান্ত দুর্দান্ত একটি ক্যাচ দিল রাইহান ভাই। উইকেট পাওয়ার পরে সবার দুর্দান্ত সেলিব্রেশন। জিসান আর মাহফুজ দুর্দান্ত বল করে যাচ্ছে, ব্যাটসম্যান কি করতে পারে, কাট খেলেছে, ফিল্ডিং না থাকাতে 4টি রান। 4 ওভারে খেলা শেষ, বল হাতে ইমন, ব্যাটসম্যান কি করতে পারে, ব্যাটসম্যান কিন্তু দেখতেই পারেনি ইমনের বল। আবারও সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে ইমন, ব্যাটসম্যান সোহান দিয়ে কি করতে পারে, তুলে মেরেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে, এদিকে গাছে লেগেছে ছক্কা। এই মাঠের নিয়মই এমন, গাছে লাগলে ছক্কা। বোলিং আবার ইমন, এবার কিন্তু টোটালি পরাস্ত ব্যাটসম্যান, কিন্তু রান নিল কেন, এটা কি রান হবে? খুবই দেখে শুনে বুঝে বল করে যাচ্ছে ইমন, এদিকে হাওয়াতে তুলেছে সোহান, শরীফ ধরে নিয়েছে, প্যাভিলিয়নে চলে গিয়েছে। এদিকে কিন্তু মজা করতেছে টিম ক্যাপ্টেন রাফুল, অসাধারণ বল করে যাচ্ছে বোলিং ইমন, ব্যাটসম্যান তুলে মেরেছে, ফিল্ডিং অঞ্চল ফাঁকা, বাউন্ডারি ছুঁয়ে নিল বল, এর সাথে 4টি রান। এখনো কিন্তু অনেকগুলো ওভার আছে। বোলিং অপি, ব্যাটসম্যান ক্যাপ্টেন জীবন সেভাবে ব্যাটে বলে করতে পারেনি, কিন্তু লুকোচুরি করে একটি রান। অপি কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, দেখি করতে পারে। এবার কাটার মেরেছে, ব্যাটিং টোটালি পরাস্ত। অনেকে কিন্তু কাটারে দুর্বল থাকে, দেখে হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা হতে পারে। ইমন এদিকে নিতে পারলো না, ক্যাচ মিস করলো, ইজি একটি ক্যাচ ছিল, ক্যাচ মিস কি ম্যাচ মিস হবে বোলিং এসে। ইমন ব্যাটসম্যান এদিকে টোটালি পরাস্ত সে ক্যাপ্টেন জীবন। ইমনই কিন্তু ক্যাচ মিস করেছিল, দেখি ব্যাটসম্যান কি করতে পারে, দুর্দান্ত একটি ওভার করলো ইমন, রান তেমন হয়নি। বোলিং এ অপি, ব্যাটসম্যান জীবন, এবার এজ হয়েছে, কিপার ধরেছে, প্যাভিলিয়নে চলে গেল সে জীবন। আমি কিন্তু আগে বলেছিলাম অপি দুর্দান্ত ফর্মে আছে, আবারও দুর্দান্ত একটি বল, আবার বোলিং অপি, ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা হবে মনে হচ্ছে, তানজিদ দৌড়াচ্ছে এবং দুর্ঘটনা হয়ে গেল। আজকের মতো টাটা বাই বাই হয়ে প্যাভিলিয়নে চলে গেল। অপির প্রশংসা করতে হবে, দুর্দান্ত বোলিং করে যাচ্ছে অপি, এবার কিন্তু হাওয়াতে তুলেছে, দুই দুটি উইকেট পর পর পেল সেই অপি।
অপির প্রশংসা করতে হবে, দুর্দান্ত ওভার করেছে বোলিং এ। এবার ক্যাপ্টেন রাফুল তুলে মেরেছে, এর সাথে ছক্কা ছক্কা ছক্কা। ক্যাপ্টেন রাফুলকে কিন্তু কানের নিচে মেরেছে। এবার দেখি কি করতে পারে, দুর্দান্ত কামব্যাক করলো সে রাফুল। 6 খাওয়ার পরে জ্বলে উঠেছে রাফুল, আবারও দুর্দান্ত একটি কাটার মেরেছিল, ব্যাটিং টোটালি পরাস্ত। এটা কি বলা হয় কিন্তু কামব্যাক। ব্যাটসম্যান অনেক এবার তুলে মেরেছে, মনে হচ্ছে বিশাল বিশাল একটি ছক্কা। লাস্ট ওভারে খেলা চলতেছে, লাস্ট উইকেটে খেলা চলতেছে, এদিকে ব্যাটসম্যান পরাস্ত 108 রান। এদিকে লাস্ট উইকেটে খেলা চলতেছে, হাওয়াতে তুলেছে, দৌড়াচ্ছে, কঠিন ক্যাচ ছিল, ক্যাচটা ধরে নিলে কিন্তু ইনিংস শেষ হয়ে যেত। বোলিং আবার ইমন এবার কিন্তু হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা, এদিকে দুর্ঘটনা হয়ে গেল, টাটা বাই বাই হয়ে গেল, প্রথম ইনিংসের খেলা শেষ হয়ে গেল।
হ্যাভি ক্যাচ ভাই, হ্যাভি ক্যাচ, ধন্যবাদ ভাই। তো কথা হলো যে টার্গেট 15 ওভারে তারা দিল 109 রান, যেটা এই মাঠে অনেক দিন পর খুবই কম রান। তো এই রানটা কাদের অবদান এত কম হলো? এই যে 5টা বলারের জন্য। তো আজকে মাহফুজ, ইমন, জিসান, রাফুল, অপি বেস্ট বল করছে। তো এর মধ্যে একটা চ্যালেঞ্জ ছিল, রাফুল যদি এক উইকেট পায়, মানে অনেকের উইকেটটা যদি পায়, ওকে আমি 100 টাকা দেবো। জুনিয়র টিম থেকে ওপেন করবে Sabbir, right lefty Sabbir, righty Sabbir. আরে।